মামার বাড়ি মানেই আদর আবদারের জায়গা। ছোট্ট বাবিনকে নিয়ে চলে গেছিলাম ছোট্ট বাবিনের মামার বাড়ি, আর সেখানে যদি পছন্দের খাবার না থাকে তাহলে সেটা কিসের মামার বাড়ি? তো ছোট্ট বাবিনের মামার বাড়ির ব্লগই শেয়ার করব। তো আজকে যাচ্ছি বাপের বাড়ি, শ্বশুর বাড়ি থেকে যাচ্ছি বাপের বাড়ি। তো মায়ের বাড়ি যাব। মায়ের বাড়ি যেদিন গেছিলাম সেদিন নবমী ছিল, তো নবমীর ব্লগটাই শেয়ার করছি। তো চলে আসছি মায়ের বাড়ি। তো ছোট্ট বোন এসেই ছোট্ট বোনকে আমি এইগুলো সংস্কৃতিগুলো দিয়েই বড় করছি। হাত দিয়ে প্রণাম করা, এটা ছোট্ট বোনের মধ্যে ছোটবেলার থেকে সবাইকেই ওরা পায়ে হাত দিয়েই প্রণাম করে। তো মা বললামই আজকে নবমীর দিন, ছোট্ট বোন এটা একদম পছন্দের মেনুর মধ্যেই না মাটন। তো যেহেতু নবমী মা মাটন রান্না করেছিল, তো ছোট্ট বাইন তো একদম এটা পছন্দ করে না। তো মা রান্না করে দুটো ভাগে ভাগ করেছিল, এই যে এইটা খাবো আর ওইটা ফ্রিজে রেখে দেবে, ঠান্ডা করে ফ্রিজে ঢোকাবে। ছোট্ট বাইন বসেছে, খাওয়ার ইচ্ছা তেমন নেই। এরকম খাবার মামার বাড়ি নবমীর দিন পুজোর সময় এরকম খাবার পেয়ে ছোট্ট বাইন একদম পছন্দ হচ্ছে না, যেহেতু মটনটা ওরা অতটা পছন্দ করে না। তো মা বলছে খেয়ে নে, রাত্রে তোদের পছন্দের খাবার দেবো, ওই জন্য এখন খেতে বসেছে দুজন। তো এই যে সন্ধেবেলায় আমরা এখন বেরিয়ে পড়েছি, বললামই তো নবমী ঠাকুর দেখতে। তা আমাদের বসিরহাটের ঠাকুরগুলো দেখাই আপনাদের। এটা আমাদের বসিরহাটে ভ্যাবলার মাঠ, এখানে মায়াপুরের মন্দির করেছিল। এই যে এসেই দেখা হয়ে গেছে বাড়ির পাশে ছোট্ট বাইনের দিদার সাথে। এসেই আচমকে দেখে আমাদের দেখে ছোট্ট বাইনে খুবই হাসি লাগছে, দিদার সঙ্গে হঠাৎ দেখা। তা ভিতরটা ঢুকিয়ে দেখাচ্ছি, এই যে খুব সুন্দর করেছিল, বেশ ভালো লাগছিল প্রতিমাটা। উপরে এই যে ডেকোরেশনটা দারুণ করেছিল। আর এখানে ছোট্ট আইন রাধা গোবিন্দকে দেখতে হয়েছে। ছোট্ট আইন বলছে আগে তুমি রাধা গোবিন্দকে দেখাও বন্ধুদেরকে, কারণ তো ছোট্ট আইন যেহেতু ভক্ত, রাধে গোবিন্দর খুবই ভক্ত। তাই যে ভ্যাবলা মাঠটা কিন্তু খুবই বড় এরিয়া নিয়ে তৈরি এটা। এই যে যারা তো বসিরহাটের বাসী তারা তো জানবেন, আর যারা বসিরহাট বাসী না তাদেরকেই বলছি। এখন চলে এসেছি আমাদেরই এখানে আর একটা বড় ভ্যাবলা মাঠ থেকে চলে এসেছি প্রান্তিকে, বসিরহাটের প্রান্তিকের ঠাকুর দেখতে। এখানে প্রচন্ড ভিড় হয়েছিল। আর ছোট্ট আইন ওই যে ওপরে এটা ওইটাই দেখছে ছোট্ট আইন উপরে। আর এই যে মায়ের মুখটা একটু দেখায়। আর আমরা এইবার বসিরহাটে বা টাকিতে যেখানেই ঠাকুর দেখতে গেছি, একটা সুন্দর ব্যাপার হয়েছে, আমরা যখনই ঢুকেছি সেই সময় কিন্তু সন্ধ্যা আরতিগুলো হচ্ছিল, আর বেশ ভালোও লাগছিল। আর এখানে ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। ছোট্ট আইন যে উপরের দিকে তাকিয়ে দেখছে, আর বেশ মহাকালের ব্যাপারগুলো ওগুলো বলছিল আর শোনাচ্ছিল, বেশ ভালোও লাগছিল। কিছুক্ষণ আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওই যে ওখানে যারা সিভিক ছিল তারা বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, বের করে দিচ্ছিল। তো প্রচণ্ড গরম লাগছিল, বেরিয়ে এসেছি। এবার দেখাই, বাইরে থেকে দেখাই। এই মাঠটাও অনেকটা বড়, ভ্যাবলা মাঠটা যেমন বড়, প্রান্তিকের মাঠটাও কিন্তু অতটাই বড়। তো দেখুন খুব সুন্দর করেছিল কিন্তু।
তারপরে আস্তে আস্তে যে কটা দেখতে পেয়েছি সে কটায় বসিরহাটেরই ঠাকুর এগুলো। এগুলো বসিরহাটবাসীরা তো সবাই জানে বসিরহাটের কোথায় কোথায়, আর যারা বসিরহাটের বাইরে তাদের বলি যে কটা মানে আমরা যেতে যেতে যে কটা দেখতে পেয়েছি সে কটাই দেখেছি। ভ্যাবলা মাঠ থেকে প্রান্তিক পর্যন্ত গেছি, প্রান্তিক থেকে আবার রিটার্ন চলে এসেছি। সেই যাওয়ার মধ্যে যে কটা পেয়েছি সে কটাই দেখিয়েছি। আর এটা গঙ্গার দ্বার করেছিল হরিদ্বারে, এই যে এখানে গঙ্গা আরতি হচ্ছিল। তো এইটা আমি কভারেজ করছিলাম, কিন্তু এখানে আবার বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। ওখানে যারা গার্ডে ছিল তারা ওই যে বেশিক্ষণ দাঁড়িয়ে ভিডিও করতে দিচ্ছে না। আর বেশ ভালোও লাগছিল, এরা বেশ সন্ধ্যা আরতি করছিল। তো হরিদ্বারের মন্দির করেছে, গঙ্গা আরতি হচ্ছিল, মায়ের প্রতিমার মুখটা দেখুন এত ভালো লাগছিল দেখতে, বেশ সুন্দর লাগছিল। আর ছোট্ট ভাই আর আমার মা যেখানেই যাচ্ছিল গিয়ে একটু যে কোথায় চেয়ার পাচ্ছে বসে পড়ছে, ওদের কত কষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য বেশি ঠাকুর দেখা হয়নি, মানে যে কটা পেরেছি সে কটাই দেখে ছোট্ট বাইনকে নিয়ে চলে এসেছি। এটাই ছিল আমাদের লাস্ট, এটা দেখে বাড়ি ফিরেছি। তো আমাদের ব্লগটা, ঠাকুর দেখার ব্লগটা এবছরের মতো এটাই কমপ্লিট করে ফেলেছি। আর রাত্রে বাড়ি এসে ডিনারের মেনুতে এটাই ছিল, চিকেন বিরিয়ানি। ছোট্ট বাহিনী খুবই পছন্দের একটা মেনু চিকেন বিরিয়ানি। দুপুরে খাওয়াটা ঠিকঠাক হয়নি বলেই রাত্রে মা এই ব্যবস্থা করেছে। তো কেমন লাগলো ব্লগটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।